মনোবিদ্যা হলো মানব জীবনের আচরণ সম্পর্কীয় বিষয়নিষ্ঠ বিজ্ঞান। এই বিজ্ঞান জীবের আচরণের ভিত্তিতে মানসিক প্রক্রিয়ার ব্যাখ্যা ও বিশ্লেষণ করে এবং দেহগত প্রক্রিয়াগুলি বর্ণনা করে। অর্থাৎ মানুষের মানসিক প্রক্রিয়ার প্রতিফলন হলো তার আচরণ। আচরণ বলতে একজন ব্যক্তির পরিবেশের উদ্দীপকের প্রতিক্রিয়াকে বোঝায়। অর্থাৎ আচরণ হলো পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের বহিঃপ্রকাশ মাত্র। মনোবিদগণ মানুষের আচরণের ভিত্তিস্বরূপ তিনটি বিষয়ের কথা বলেছেন। সেগুলি হলো সংবেদন, প্রত্যক্ষণ ও ধারণা। সংবেদন, আমাদের চারপাশে যে সমস্ত বস্তু সামগ্রী ছড়ানো রয়েছে তারা অবিরত আমাদের উপর প্রভাব বিস্তার করছে, আমরাও সেই প্রভাবে অবিরত সাড়া দিচ্ছি। তার ফলে আমাদের মধ্যে বিচিত্র চেতনা ও অনুভূতির সৃষ্টি হচ্ছে। এই চেতনা বা অনুভূতির নামই হলো সংবেদন। সংবেদন সম্পর্কে মনোবিদ শালী বলেছেন, ইন্দ্রিয় সংলগ্ন অন্তর্মুখী স্নায়ু বহিঃপ্রান্তে উদ্দীপিত হয়ে মস্তিষ্কে পৌঁছালে যে সরলতম চেতনার সৃষ্টি হয় তাই হলো সংবেদন। অর্থাৎ ইন্দ্রিয় যখন উদ্দীপকের দ্বারা উদ্দীপিত হয় তখন ইন্দ্রিয় সংলগ্ন স্নায়ু সেই উদ্দীপনা মস্তিষ্কে অবস্থিত সংবেদন কেন্দ্রে নিয়ে আসে এবং এর ফলে যে মানসিক পরিবেশ সূচিত হয় তার ঠিক পূর্ব মুহূর্তকে সংবেদন বলে। সংবেদনকে বিশ্লেষণ করলে কতগুলি বৈশিষ্ট্য আমাদের নজরে আসে। সেই বৈশিষ্ট্যগুলি যেমন সেই বৈশিষ্ট্যগুলি হলো উদ্দীপক নির্ভরতা, মন নিরপেক্ষতা, বস্তুকেন্দ্রিক, ক্ষণস্থায়ী, জ্ঞানের উপাদান, সংকেত প্রদান, তীব্রতা, সমতা ও অভিযোজনশীলতা, প্রান্তীয় ঘটনা ইত্যাদি। প্রত্যক্ষণ, আমাদের চারপাশে বিভিন্ন ধরনের উদ্দীপক রয়েছে। এই উদ্দীপকগুলি ইন্দ্রিয়ের সংস্পর্শে আসার ফলে যে উদ্দীপনার সৃষ্টি হয় তা অন্তর্মুখী স্নায়ুপথে পরিচালিত হয়ে মস্তিষ্কে পৌঁছালে এক প্রকারের অনির্দিষ্ট চেতনার সৃষ্টি হয়। কিন্তু যখনই সেই চেতনা একটি নির্দিষ্ট অর্থপূর্ণ রূপ গ্রহণ করে তখন তাকে বলে প্রত্যক্ষণ। রবার্ট এস ফেল্টম্যান বলেছেন, ইন্দ্রিয়সমূহ এবং মস্তিষ্কে সংযুক্ত উদ্দীপকের বাছাই, ব্যাখ্যা, বিশ্লেষণ ও সমন্বয়করণকে প্রত্যক্ষণ বলে। এক কথায়, যে মানসিক প্রক্রিয়ার মাধ্যমে উদ্দীপক লব্ধ বিভিন্ন সংবেদনগুলিকে একত্রিত করে অতীত অভিজ্ঞতার প্রেক্ষাপটে কোনো কিছু সম্পর্কে একক অর্থপূর্ণ অভিজ্ঞতা অর্জন করা যায় তাকেই বলা হয় প্রত্যক্ষণ। প্রত্যক্ষণের যে সমস্ত বৈশিষ্ট্য দেখা যায় সেগুলি হলো উপস্থাপনমূলক, পুনরুৎপাদনমূলক প্রক্রিয়া, নির্বাচনধর্মী প্রক্রিয়া, জ্ঞানমূলক প্রক্রিয়া, প্রত্যভিজ্ঞামূলক প্রক্রিয়া, সক্রিয়তামূলক প্রক্রিয়া, সংশ্লেষাত্মক প্রক্রিয়া, সুসংগঠিত প্রক্রিয়া, অর্থপূর্ণতা, ব্যক্তি স্বাতন্ত্র্যমূলক প্রক্রিয়া, অধ্যাস বা ভ্রান্ত প্রত্যক্ষণ। ধারণা। মানুষের জ্ঞান আহরণের প্রক্রিয়াটি খুবই জটিল। জ্ঞান আহরণের কাজ শুরু হয় সংবেদনের মাধ্যমে। সংবেদনের মাধ্যমে মানুষ প্রাথমিকভাবে বহির্জগৎ থেকে নানা উত্তেজনা সম্বন্ধে সচেতন হয় এবং উদ্দীপক ভিত্তিক বিভিন্ন জ্ঞান আহরণ করতে সক্ষম হয়। ওই সমস্ত বিভিন্ন অভিজ্ঞতাগুলি পরবর্তী পর্যায়ে অতীত অভিজ্ঞতার সঙ্গে মিশে একটি বস্তুধর্মী জ্ঞান আহরণে ব্যক্তিকে সহায়তা করে। একে বলা হয় প্রত্যক্ষণ। প্রত্যক্ষণের মাধ্যমে ব্যক্তি একক অর্থপূর্ণ বস্তুধর্মী জ্ঞান লাভ করে। বস্তু জগতের সমস্ত প্রত্যক্ষণমূলক অভিজ্ঞতা মানুষের মনে বেশি দিন সংরক্ষিত হয়ে থাকে না। তাই ব্যক্তি তার অভিজ্ঞতাগুলিকে আরও অধিক সংশ্লেষণ দ্বারা সমগ্রতাধর্মী জ্ঞান সৌধ নির্মাণ করে। এভাবে ধারণা গঠিত হয়। জেপি ডিসিকো বলেছেন, ধারণা হলো সাধারণ কতগুলি বৈশিষ্ট্যযুক্ত এক শ্রেণীর উদ্দীপক। এই উদ্দীপকগুলি হলো ব্যক্তি, বস্তু, ঘটনা ইত্যাদি। যে সমস্ত গুণ, বৈশিষ্ট্যাবলী বা অবস্থার ভিত্তিতে মানুষ কোনো জাতি বা কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত ব্যক্তি বা বস্তুসমূহের সম্বন্ধে জ্ঞান অর্জন করে তাই হলো ধারণা। ধারণাকে বিশ্লেষণ করলে যে বৈশিষ্ট্যগুলি আমাদের নজরে আসে তা হলো প্রত্যক্ষণলব্ধ অভিজ্ঞতা, বস্তুগত অভিজ্ঞতা, ব্যক্তিগত বৈষম্য, বাচনিক বিকাশ নির্ভর, জটিল প্রক্রিয়া, অভিজ্ঞতা সঞ্চালন। সবশেষে আজকের আলোচনা থেকে এটা বলা যায়, সংবেদন, প্রত্যক্ষণ এবং ধারণা এই তিনটি মানসিক প্রক্রিয়ার মধ্যে পার্থক্য থাকলেও এদের মধ্যে গভীর সম্পর্ক বর্তমান। কারণ কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে জ্ঞান এই তিনটি মানসিক প্রক্রিয়ার মাধ্যমে সংগঠিত হয়ে থাকে। তাই প্রতিটি ব্যক্তির জ্ঞান অর্জনের জন্য সংবেদন, প্রত্যক্ষণ ও ধারণার উপর নির্ভর করতেই হয়। তাই আমাদের আলোচনা সার্থক।
তুমি যদি এই চ্যানেলের নতুন দর্শক হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।